আমরা যারা বাড়িতে এরকম ছোট খামার করেছি তাদের জন্য প্রতিদিন সকালের একটি রুটিন হচ্ছে এই খামারগুলো পরিষ্কার করা। আপনি দেখছেন আমি আমার বাড়ির সেই কোয়েল পাখি মুরগির সেই খাঁচাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এই কাজটি আমাকে প্রতিদিনই করতে হয়। এগুলো পরিষ্কার না করলে পাখি অসুস্থ হয়ে যায় এবং পাখির গ্রোথ ভালো হয় না। যেহেতু আমার পাখিগুলো নিয়মিত ডিম পাচ্ছে, এই জন্যে আমাকে প্রত্যেকদিনই সকালে এবং বিকালে এই কাজটি করতে হচ্ছে। বন্ধুরা, এই কাজটি একটি বিরক্তিকর কাজ হলেও নিয়মিত এটি করা একটি রুটিন হয়ে গেছে। এটি করতে একরকম ভালোও লাগে, কেননা পাখি বা খামার করতে গেলে এই কাজটি নিয়মিত করতে হবে। তাদের পরিচর্যা ঠিকমতো না করলে সেখান থেকে ডিম বা মাংস পাওয়া সম্ভব না। আমার এই একটি খাঁচাতে আমি একসঙ্গে ব্রয়লার মুরগি এবং কোয়েল পাখি একসঙ্গে আমি পালন করি। নিচের খাঁচাতে কিছু ব্রয়লার মুরগির বাচ্চা কিনেছিলাম। সে বাচ্চাগুলো এক মাসের মধ্যে দেখেন কতটা বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলোকে আমি নিয়মিত খাবার দিই এবং এর ময়লা পরিষ্কার করি। এই ট্রেগুলোতে আমি নিয়মিত ছাই দিই, কেননা আমার এই খাঁচাটি আমি আমার বারান্দাতে আমি স্থাপন করেছি। নিয়মিত পরিষ্কার না করলে এখান থেকে দুর্গন্ধ ছড়ায়। এই জন্য আমি প্রত্যেকদিন সকালবেলায় এই কাজটি করে থাকি। এই কাজটি করতে করতে আমার এটি একটি রুটিনের মতো হয়ে গেছে এবং আমার এখন তেমন একটা বিরক্ত লাগে না, বরং ভালোই লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। Tanvir agro ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয়। আমি আমার বারান্দায় কোয়েল পাখি এবং মুরগি একসঙ্গে পালন করছি। ভবিষ্যতে আমি আরো বড় করে খামার করব বলে পরিকল্পনা করছি। আপনারা দোয়া করবেন আমি যেন বড় খামার করতে পারি এবং এই খামারের ভিডিও নিয়মিত আপলোড করতে পারি। কোয়েল পাখি এবং মুরগি একসঙ্গে পালন করার একটি সুবিধা হলো, কোয়েল পাখির যে উচ্ছিষ্ট খাবারগুলো এগুলোই মুরগি খায় এবং বাড়ির যে বাড়তি খাবারগুলো ভাত, কুড়া এগুলো মুরগি খায়। আমি কিন্তু ব্রয়লার মুরগি বাচ্চা কিনেছিলাম 5টি। এই মুরগিকে আমি কোনো ফিড খাওয়াই না। আমার বাড়ির যে উচ্ছিষ্ট খাবার ভাত, কুড়া, চালের গুঁড়ো বা চালের ভুসি এগুলোই তারা খায় এবং এই মুরগিগুলো দেশি মুরগির মতোই বড় হচ্ছে। আমার খুব ভালো লাগে এবং দেশি মুরগির চাইতে এই মুরগির গ্রোথও অনেক বেশি। আর আমার কোয়েল পাখিগুলো নিয়মিত ডিম পাচ্ছে। এই কোয়েল পাখির ডিমগুলো আমি নিজেরা খাই এবং বাজারে বিক্রিও করি। আমার এখানে যতগুলো কোয়েল পাখি আছে সবগুলো কোয়েল পাখি ডিম পারে। মাঝে মাঝে দু একটা পাখি ডিম পারে না, মাঝে মাঝে কোনো কোনো পাখি অসুস্থ হয়ে যায়। আমি নিয়মিত পরিচর্যা করার ফলে আমি এগুলো বুঝতে পারি তাদের কোন সময় ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। ক্ষুধা পিপাসা লাগলে তারা ছটফট করতে থাকে। এজন্য আমি নিয়মিত তাদেরকে খাবার দিই। আপনারা জেনে অবাক হবেন, আমি একটি জব করি। এই জবের পাশাপাশি সকালে এবং বিকালে আমি এই পাখিগুলোর পরিচর্যা করি। আপনারা যারা বাড়িতে এ ধরনের পাখি পুষতে চান, মুরগি পুষতে চান, তারা অবশ্যই খুব কেয়ারফুলি এগুলো পালন করবেন এবং খুব ভালো লাগা থেকে কাজগুলো করবেন। নিয়মিত এই কাজগুলো করলে আপনি দেখবেন একটা সময় তাদের ফ্যান হয়ে যাবেন। আপনার এই কাজগুলো করতে খুব ভালো লাগবে। এই পাখিগুলো বারান্দায় বা বেলকনিতে অনায়াসে পালন করা যায়। খাঁচাতে পালন করলে অবশ্যই ট্রেগুলো নিয়মিত পরিষ্কার করবেন। পরিষ্কার করলে জীবাণুমুক্ত থাকবে এবং পাখিগুলোর গ্রোথ ভালো হবে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো চাকরি অথবা ব্যবসার সঙ্গে জড়িত আছি। তাই এই চাকরি এবং ব্যবসার পাশাপাশি আমরা বাড়িতে এ ধরনের হাঁস মুরগি পালন করে বাড়ির পুষ্টি চাহিদা পূরণ করতে পারি। আমি আমার বাড়িতে ছোট একটি খামার করেছি, যেটি করে আমি একটি অভিজ্ঞতা সঞ্চয় করছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা বড় আকারের একটি বাণিজ্যিক খামার গড়া। এই জন্য আমি অল্প পরিসরে শুরু করেছি। আমি কিছু ব্রয়লার মুরগির বাচ্চা এখানে নিয়েছি এবং এগুলো বাড়ির উচ্ছিষ্ট খাবার খাইয়ে বড় করতেছি। একটি বিষয় আমি খুব ক্লিয়ার হয়েছি, সেটি হচ্ছে ব্রয়লার মুরগি যদি আমি ফিড খাইয়ে বড় করি, তাহলে সেই ক্ষেত্রে পাখিগুলো খুব তাড়াতাড়ি এবং অল্প দিনে গ্রোথ হবে। এবং আমি যদি বাড়ির উচ্ছিষ্ট খাবার দিয়ে পাখিগুলো বড় করি, তাহলে দেশি মুরগির মতো একটু দেরিতে গ্রোথ হবে, কিন্তু এর পুষ্টিগুণ এবং সুস্বাদু হবে। তাই একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কোনো কিছুই বড় আকারে শুরু করার আগে স্বল্প পরিসরে আপনাকে প্রথমে এই কাজগুলো করতে হবে এবং এখান থেকে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। Tanvir agro ইউটিউব চ্যানেলে নিয়মিত এ ধরনের ভিডিও আপলোড করা হয়। তাই চ্যানেলটির নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয়, ভিডিওগুলোর কোয়ালিটি যথেষ্ট হয় না, কেননা আমি যে কাজগুলো করি তা সরাসরি মোবাইলে রেকর্ড করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা কোনো কাজকে ছোট মনে করব না, কেননা প্রত্যেকটা কাজের পিছনেই বড় কিছু সফলতা লুকিয়ে রয়েছে। তাই আমরা যারা বাণিজ্যিকভাবে পাখি পালন করতে চাচ্ছি, তারা অবশ্যই অল্প পরিসরে শুরু করবেন এবং এই পাখিগুলো পালন করতে করতে আপনার একটা অভিজ্ঞতা সঞ্চার হবে। সেই অভিজ্ঞতা নিয়ে আপনি বাণিজ্যিকভাবে খামার করলে অবশ্যই সফল হবেন। আপনারা খামার করে সফল হন এই প্রত্যাশায়, এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।